আঁকাবাঁকা ছোট ছোট পাহাড় আর নদীর উপর ভাসমান নৌকা, সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যে ভরা ছুটি কাটানোর একটি আদর্শ জায়গা মুকুটমণিপুর। প্রকৃতি যেন নিজের হাতেই সমস্ত কিছু দিয়ে সাজিয়ে তুলেছে এই স্থানটিকে। তাই মুকুটমণিপুরকে রাঢ়বঙ্গের রানীও বলা হয়। শহরের কোলাহল থেকে দূরে অন্তত দুটি দিনের জন্য সপ্তাহান্তে ছুটি কাটাতে ঘুরে আসা যায় মুকুটমণিপুর থেকে। জল, জঙ্গল আর পাহাড়ের মিলনে এর থেকে মনোরম বিকল্প আর কিছু নেই। কংসাবতী ও কুমারী নদীর সঙ্গমে মুকুটমণিপুরের স্মৃতি সহজেই ভোলার নয়। মুকুটমণিপুর ভারতের বৃহত্তম মাটির বাঁধ। সবুজ বন এবং টিলা দিয়ে ঘেরা বিশাল নীল জলরাশি এক মনোরম দৃশ্য তৈরি করে এবং আপনি অক্লান্তভাবে ক্লিক না করলেই থামতে পারবেন না যতক্ষণ না আপনার অ্যান্ড্রয়েড গ্যাজেটের আপনার সঞ্চয়স্থানে সংকুচিত হওয়ার সতর্কতা বার্তা দেয়। মুকুটমণিপুরের মতো একটি জায়গাকে নির্বিঘ্নেই নির্মলভাবে পরিবেশন করাই হলো প্রশান্তির এবং অন্যান্য নিদর্শন ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। এই সুন্দর জায়গাগুলিতে সপ্তাহান্তে কাটানোর মানেই চরম প্রশান্তি। পাহাড়, সবুজ বন এবং স্ফটিক স্বচ্ছ জলাশয় ঘেরা প্রাকৃতিক অনুগ্রহ আপনাকে আকর্ষণ করবেই। পাহাড় এবং বনভূমির চারপাশে অবস্থিত বিশাল জলাশয়, যা বিভিন্ন ঋতুতে রং পরিবর্তন করে। তাই মুকুটমণিপুর তাদের জন্য উপযুক্ত জায়গা যারা পরম বিশ্রামের পাশাপাশি কিছুটা অ্যাডভেঞ্চারও খোঁজেন। দুটি সুন্দর নদীর সঙ্গমস্থলে অবস্থিত মুকুটমণিপুর, যা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত। এই চমৎকার গন্তব্যটি একটি প্রিয় পিকনিক স্পটও বটে, যা পিকনিকের জন্য প্রচুর ভিড় আকর্ষণ করে। এই শান্ত স্থানটি ভারতের দ্বিতীয় বৃহত্তম জলবাঁধের জন্য বিখ্যাত, যা কুমারী এবং কংসাবতী নদীকে পশ্চিমবঙ্গের তিনটি জেলা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায় খালবদ্ধ করে।
যাতে প্রচণ্ড গ্রীষ্মকালে আট হাজার বর্গ কিলোমিটার জমিতে সেচের সুবিধে হয়। পাহাড়, নদী আর সবুজের সমারোহে নয়নাভিরাম স্থান এই মুকুটমণিপুর। একদিকে কংসাবতী নদীর কুলুকুলু শব্দে বয়ে গিয়েছে, অন্যদিকে সারি দিয়ে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। কংসাবতী বাঁধের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই দেখা মেলে সবুজে ঘেরা গ্রাম। নির্জনতা উপভোগ করার জন্য আদর্শ স্থান মুকুটমণিপুর। শহরে কোলাহল থেকে দূরে, ব্যস্ততা থেকে একটু ছুটি নিয়ে অবসর যাপন করতে হলে অবশ্যই মুকুটমণিপুর ভ্রমণ করা যায়। পাহাড় আর জঙ্গলের এই সহাবস্থানই মুকুটমণিপুরের মূল আকর্ষণ। এখানকার রাস্তার উপর রঙিন নকশা, সুন্দর পসরা সাজিয়ে থাকে সারিবদ্ধ দোকান। রাস্তার পাশে ঝাড়বাতি আর আছে বোট বুকিং কাউন্টার। সাজানো গোছানো পর্যটন কেন্দ্র হিসেবে সকলের কাছে পরিচিত হয়ে উঠেছে এই মুকুটমণিপুর। পশ্চিমবঙ্গের মুকুটমণিপুরই প্রথম পর্যটন কেন্দ্র, যেখানে প্রথম তৈরি হয়েছিল পথচিত্র। ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ রয়েছে এখানেই। তাছাড়া মুকুটমণিপুরের জলাধারে বিশাল জলরাশির বুকে ভেসে চলা নৌকাগুলি যেন স্বপ্নের মতন। মুকুটমণিপুরে সবচেয়ে সুন্দর বাঁধটি হচ্ছে কংসাবতী বাঁধ। এই বাঁধটি প্রায় দুই কিলোমিটার দীর্ঘ, চারিদিকেই বাঁধানো। বাঁধের শুরুতে আছে নৌকো ভ্রমণের বন্দোবস্ত। কংসাবতী বাঁধটি দেখতে বেশ সুন্দর। এই বাঁধ থেকে কয়েকটি গেটের সাহায্যে জল ছাড়া হয়। বাঁধের উপরের খালটির মধ্যে দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। কংসাবতী বাঁধ ভালোভাবে ঘোরার জন্য নৌকো ভ্রমণেরও সুবন্দোবস্ত রয়েছে। কংসাবতী বাঁধের পাশে বেশ কিছু ছোট ছোট পাহাড় আছে, আর পাহাড়ের ধাপে ধাপে আছে অনেক গাছগাছালি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন এখানে এসেই ধরা পড়ে। ভারতের দ্বিতীয় সর্ববৃহৎ আর্থ ড্যাম অর্থাৎ এই মাটির বাঁধ, যা কংসাবতী বাঁধ নামেই পরিচিত। এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি সেই কংসাবতী বাঁধের উপর দিয়ে। একদিকে রয়েছে বিপুল নীল জলরাশি এবং ঠিক তার অপর প্রান্তেই রয়েছে সবুজে ঘেরা পাহাড় এবং ছোট ছোট গ্রাম।
ঝাড়খণ্ড সীমান্তের কাছে কংসাবতী ও কুমারী নদীর সংযোগস্থলে অবস্থিত মুকুটমণিপুর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এই মুকুটমণিপুরের দূরত্ব বাঁকুড়া শহর থেকে মাত্র পঞ্চান্ন কিলোমিটার এবং বিষ্ণুপুর থেকে বিরাশি কিলোমিটার। মুকুটমণিপুর বাঁকুড়ার খাতড়া মহকুমার অন্তর্গত। কলকাতা থেকে মুকুটমণিপুরের দূরত্ব মেরে কেটে দুশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার হতে পারে। তো আপনারা কীভাবে মুকুটমণিপুরে যাবেন তার একটি আমি সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। ট্রেন, বাস বা গাড়ি তিনভাবেই যাওয়া যায় এই মুকুটমণিপুরে। সাধারণভাবে সাঁতরাগাছি স্টেশন থেকে রূপসী বাংলা ট্রেন ধরে কিংবা হাওড়া স্টেশন থেকে পুরুলিয়া এক্সপ্রেস ধরে মুকুটমণিপুরের উদ্দেশ্যে রওনা হওয়া যায়। মুকুটমণিপুরের সবচেয়ে কাছের রেল স্টেশন হলো বাঁকুড়া, তবে অনেক ক্ষেত্রেই ছাতনাতেও বেশ কিছু ট্রেন দাঁড়ায়। বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুরের দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার। বাঁকুড়া স্টেশন থেকে মুকুটমণিপুরে যাওয়ার জন্য গাড়ি ভাড়া পেয়ে যাবেন, তবে লোকাল বাসে মুকুটমণিপুর যেতে চাইলে প্রথমে বাঁকুড়া স্টেশন থেকে বাস স্ট্যান্ডে আপনাকে আসতে হবে। বাঁকুড়া স্টেশন থেকে বাঁকুড়া বাস স্ট্যান্ড বেশ কিছুটা দূরেই। দু হাজার একুশ সালের তথ্য অনুযায়ী কোভিড পরিস্থিতি থেকে হাওড়া থেকে মাত্র দুটি ট্রেন মুকুটমণিপুরের জন্য যাওয়া যায়। প্রথমটি হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস এবং দ্বিতীয়টি Howrah Bokaro steel city express. দুটি ট্রেনই হাওড়া থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে এবং ছাতনা স্টেশনে পৌঁছায় বিকেল চারটে বেজে বাইশ মিনিটে। এছাড়াও আপনারা কলকাতার ধর্মতলার শহীদ মিনারের কাছ থেকে সরাসরি মুকুটমণিপুরে যাওয়ার জন্য বাস কিংবা কলকাতা থেকে এসে দুর্গাপুর পর্যন্ত অনায়াসে বাসে চেপে আসতে পারেন এবং সেখান থেকে গাড়ি ভাড়া করে মুকুটমণিপুরে পৌঁছে যাবেন। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।